আমাদের ভারতের সংবিধানে নিয়েছি। ভারতের সংবিধান কি? যত লম্বা আমরা পড়ি ওটাকে, 2 বছর প্রায় 9 মাস, 2 বছর 9 মাস ধরে ওই সংবিধান তারা রচনা করেছেন। তার মধ্যে থেকে একটা এটা, ভারতবর্ষের মধ্যে কোনো ধর্মকে খেয়াল করা হবে না যে উনি ওই ধর্মের কারণে ওনার প্রাধান্য দেওয়া হবে, এমন কোনো কথা না। এখানে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, এখানে গরিব ধনী সবাই সমান অধিকার থাকবে। এই কথাটা যদি আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণের মধ্যে, তার বক্তব্যের মধ্যে শুনি, তাহলে পরিষ্কার পাবো, লা ফাওকা লি আরাবিয়্যিন আলা আজামি ওয়ালা লি আসওয়াদ আলা আবিয়াদ ওয়ালাকিন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। কোন ধনী গরিবের মধ্যে পার্থক্য নেই, কোন বড় লোক আর তার থেকে যে একেবারে দারিদ্র্যের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, দেখতে সুন্দর আর কালোর মধ্যে পার্থক্য থাকবে না। মুহাম্মদ রাসূলুল্লাহ শিখিয়ে গিয়েছেন, পার্থক্য একটা জিনিসের দ্বারাই হবে, কার অন্তরে কতটা খোদা ভীতি আছে। যে যতটা বেশি তাকওয়া যার মধ্যে রাখবে, সে আল্লাহর কাছে ততটা প্রিয় হবে। এটা ওখান থেকে নেওয়া হয়েছে। ব্রাদার ইসলাম, সেই কানুনের দ্বারাই আজ আমাদের ভারত চলছে। কিন্তু কিছু লোক আছে যাদের সেটা সহ্য হয়নি, যারা দীর্ঘদিন পর্যন্ত নিজেদের অফিসে ভারতের পতাকা পর্যন্ত টাঙায়নি, যাদের স্বাধীনতা সংগ্রামের পিছনে কোনো অবদান ছিল না, যারা জেলে বসে বসে শুধু ইংরেজদের কাছে মাফি নামার চিঠি লিখেছে যে আমাকে মাফ করা হোক, আমরা বাইরে গিয়ে বা আমি বাইরে গিয়ে আপনাদের সাপোর্ট করবো। আমি এখানে নাম বলছি না কারো, যারা বোঝার তারা বুঝে নেবেন। তারা বর্তমানে নেতৃত্ব দিচ্ছে আর তারা আপ্রাণ চেষ্টা করছে যে ভারতের স্বাধীন করার পিছনে মুসলমানদের কোনো অবদান নেই। অথচ এটা হিসেবের কথা, বাপের হাতের জিনিস যদি ছেলে যায় তো চলে যায়, তাহলে ছেলে আগে গিয়ে লড়াই করবে। ইংরেজদের আসার আগে ভারতবর্ষে যারা নেতৃত্ব দিচ্ছিলেন তারা হলো মোগলরা। তাহলে মোগলদের হাতে, মুসলমানদের হাত থেকে যখন চলে গেছে, সবচেয়ে বেশি কষ্ট তো এদের হবে, এরা তো এগিয়ে যাবে, সেইটাই করেছিল। কিন্তু সেটাকে এরা মান্যতা দিচ্ছে না। আমার কথা মনে পড়ে যাচ্ছে বাহাদুর শাহ জাফর মরহুমের। বাহাদুর শাহ জাফর আপনারা জানেন, মোগল সাম্রাজ্যের শেষ সম্রাট শাহ আলমের আগে আগে ওনাকে বন্দি করে দিয়েছিল। ওনাকে বন্দি করে দিয়েছে। আমি কথা বলে কথা শেষ করে দিচ্ছি। আমাদের মুফতি সাহেব এসেছে, মুফতি আমিনুদ্দিন সাহেব, আপনারা জানেন মৃত্যুর পথের পথিক ছিলেন উনি, জানেন অনেকে। লিভার যে লিভারটা ওনাকে কেটে ওনার সন্তানের লিভার তাতে লাগানো হয়েছে, প্রায় 40 লক্ষ টাকা খরচা করে আল্লাহ পাক সেই জায়গা থেকে ফিরিয়ে নিয়ে এসেছেন। জি, বড় কাজের মানুষ। ওনার কথা আপনারা শুনবেন, আমি শুধু একটুকু কথা বলে কথা শেষ করে দিচ্ছি। যে বাহাদুর শাহ জাফরের সামনে নাস্তা পেশ করা হয়েছে সকালবেলা, কোথায়? রেঙ্গুনে, কেল্লার মধ্যে উনি বন্দী। কি রাখা হচ্ছে নাস্তায়? ওনাকে বলা হচ্ছে খুলে দেখেন, তো দেখছেন সামনে তিনটে বাচ্চা, নিজের ছেলে নাতির কাটা মাথা সেখানে রাখা আছে। কোন বাপের সামনে তার বাচ্চাদের কাটা মাথা নাস্তায় দেওয়া যায়? এরা কি মানুষ না এরা অন্য কিছু? বাহাদুর শাহ জাফর একজন কবি ছিলেন, বলছেন,
कह दो इन हसरतों से कहीं और जा बसे, इतनी जगह नहीं है दिले दागदार में। कितना है बदनसीब ज़फर दफन के लिए, दो गज ज़मीं भी मिल न सकी कूए यार में।
উনি বলেছিলেন, আমার শেষ ইচ্ছা ভারতে আমার মাটি দাও, ইংরেজরা তাও দেয়নি। তাকে সেখানে মাটি দেওয়া হয়েছে। পরে যখন দেশ স্বাধীন হয়, বাহাদুর শাহ জাফরের ইচ্ছা, জওহরলাল নেহেরু যখন জানতে পারেন তো ওনার লাশ ওখান থেকে আনতে চেয়েছিলেন। ওলামারা ফতোয়া দিয়েছেন না, উনি ওখানেই থাক, কিয়ামতের দিন মজলুম হিসেবে আল্লাহর সামনে দাঁড়াবে যে আল্লাহ, আমার উপরে কেমন অত্যাচার করা হয়েছে, আমার খানদান নিজের দেশের জন্য তারা কি কোরবানি দিয়েছে। ও মুসলমান, আমাদের ইতিহাসকে ভুলিয়ে দেওয়া হচ্ছে, আর উপরন্তু আমরা অত্যাচার নিজেদের উপরে করছি যে আমরাও ইতিহাস পড়ি না, ইতিহাসের খবর রাখি না। এই বলে আমি আমার বক্তব্যের ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।